এই দেখুন ভিতর পর্যন্ত কিন্তু ভাজা হয়েছে। বিস্কুটগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং এসে গেছে, দেখুন একটু গাঢ় করে রংটা করে নিয়েছি। আর আওয়াজ শুনেই বুঝতে পারবেন এটা কেমন মুচমুচে হয়েছে। আর একসাথে দেখুন অনেকগুলো কিন্তু বিস্কুট ভেজে নেওয়া যাবে। এই দেখুন ঠিক এরকম করে করে নিয়েছি, খুব একটা বেশি বড় করে নি। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে শেয়ার করছি আলু বিস্কুটের রেসিপি, যেটা আমার আপনার ছোট বড় সকলের খুবই পছন্দের। আর এই আলু বিস্কুটগুলো অন্যান্য বিস্কুটের থেকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকে সেই আলু বিস্কুটের রেসিপিটা আমি খুব সাধারণভাবে বাড়িতে কি করে তৈরি করবেন সেটাই দেখাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের এই বিস্কুটের রেসিপিটা শুরু করি। আলু বিস্কুট তৈরি করার জন্য আলু তো লাগবেই, তবে তার সাথে সাথে আরো যে উপকরণগুলো দেবো সেগুলো কিন্তু আমাদের বাড়িতেই থাকে। এমন কিছু সাধারণ উপকরণ দিয়ে বিস্কুটটা তৈরি করে দেখাবো। আর এই বিস্কুটটা আপনারা কিন্তু যখন তখন তৈরি করে নিতে পারবেন। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে শুকনো উপকরণগুলো মাপ করে নেব। এখানে আমি এক বাটি মাপ করে নিয়েছি ময়দা, আর যে কোনো একটা জায়গার কিন্তু মাপ করে নেবেন। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে ওই একই বাটির মাপ করে আমি এখানে আটা নিয়ে নিয়েছি। চাইলে যদি আপনারা মনে করেন শুধু আটা দিয়ে করবেন, শুধু আটা দিয়ে করতে পারেন। আবার যদি মনে করেন শুধু ময়দা দিয়ে করবেন, তবে কিন্তু শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি দুটো মিশিয়ে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়, যে কোনো একটা দিয়ে করলেও হবে। আর এখানে আমি বেসন নিয়েছি, এই বেসনটা আমি মাপ করে দেবো 2 চামচ। বেসন দেওয়ার ফলে বিস্কুটের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। এখানে চিনিটা গুঁড়ো করে দিয়েছি কারণ এগুলো শুকনো উপকরণের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর আলু বিস্কুটগুলো দেখবেন খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে, তার জন্য একটু চিনিটা আমি দিলাম। এবারে দিয়ে দেবো 2 চামচ ঘি। 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, আর খুব বেশি ময়ামের কিন্তু দরকার নেই। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর শুকনো উপকরণগুলো এবারে আমার সব খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আলু বিস্কুট তৈরি করব, তার জন্য এখানে আমি কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আর অবশ্যই করে গ্রেট করে নেবেন, হাতে করে কিন্তু চটকে দিতে যাবেন না, তাতে করে কিন্তু ওই শুকনো উপকরণগুলোর সাথে খুব ভালোভাবে মিশবে না। এইভাবে গ্রেট করে নিলে একদম সমান হয়ে থাকে, আর দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু ওই উপকরণগুলোর সাথে মিশে যাবে। আর যখন ভাজবেন তখনও দেখবেন খুব সুন্দরভাবে ভাজাটা হবে।
সব আলুটা আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে কিন্তু আলুর কোনো পরিমাণ নেই, আমি একটা পরিমাণ মতন নিয়ে নিয়েছি, আন্দাজ মতন, যতটা লাগবে ততটা ব্যবহার করব। আর আলুটা গ্রেট করে নেওয়ার পর দেখুন একদম কিন্তু মিহি হয়ে গেছে। এদিকে শুকনো উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিন্তু কোনো রকম জল মেশাবো না, জল ছাড়াই আলু যেটা আমি মেখে রেখেছিলাম গ্রেট করে, সেই আলুটা দিয়ে অল্প অল্প করে মাখবো। এবারে প্রথমে কিন্তু এখানে জল ব্যবহার করা যাবে না, এই আলুটা দিয়ে মাখতে হবে। যদি জলের প্রয়োজন হয় তখন কিন্তু খুব সামান্য পরিমাণে দেওয়া যেতে পারে। আলুটা দিয়ে দেখুন বেশ খানিকটা কিন্তু মাখা হয়ে এসছে। আর যে বাকি শুকনো অংশটা রয়েছে সেইটাতে আমি সামান্য একটু করে জল দেবো আর মাখবো। তবে যেহেতু এর মধ্যে আলু দেওয়া রয়েছে খুব বেশি কিন্তু জলের দরকার পড়বে না। আর এটা কিন্তু একদম শক্ত করে মাখতে হবে। ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আলু দিয়ে মাখার পরে 5-6 চামচ মতন আমার জল লেগেছে, খুব বেশি জলের কিন্তু দরকার পড়েনি। চেষ্টা করবেন আলুটা একটু বেশি করে দেওয়ার মাখার, আর জলটা একটু কম করে দেওয়ার। যদি পুরোটাই আলু দিয়ে মাখতে চান তাও কিন্তু মাখতে পারেন, যদি কম পড়ে যায় তখন কিন্তু অল্প একটু জল দিয়ে এইভাবে মেখে নিতে পারেন। আর দেখুন ঠিক এরকম করে মেখেছি, খুব শক্ত না আবার খুব নরমও না, তবে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। 10-15 মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো। ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু এর মধ্যে আলু দিয়ে মাখা রয়েছে অবশ্যই করে কিন্তু একটু রেস্টে রাখতে হবে। তো 10 মিনিট মতন রেস্টে রাখার পর এবার আমি বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। চাকির ওপরে ডোটা নিয়ে নিচ্ছি আর আরো একবার আমি হাতে করে এটাকে ভালো করে মেখে নেব। অবশ্যই করে একটু মেখে নেবেন, কেননা সেট হওয়ার পর যদি একটু মেখে নেওয়া হয় তাহলে কিন্তু সব জায়গায় এর মধ্যে এই আলুটা খুব ভালোভাবে মিশে যাবে আর তার সাথে সাথে খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। আর এই ডোটা দেখুন একটুখানি রেস্টে রাখার পর কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। তাই প্রথমে যখন মাখবেন তখন কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। যে পরিমাণে ডো আমি মেখেছি তাতে করে দুভাগ করে নিলেই আমার ঠিকঠাক হবে চাকিটা অনুযায়ী। চাকির ওপরে একটুখানি শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি। এবারে যে দুটো ডো আমি কেটেছিলাম তার থেকে একটা নিয়ে নিয়েছি আর ভালো করে হাতে করে এভাবে গোল করে নিচ্ছি। একটা রুটির আকারে বেলে নেব আর একটু মোটা করে বেলতে হবে। গোল করে একটা রুটি আমি বেলে নিয়েছি। আর রুটিটাকে দেখুন আমি ঠিক এরকম মোটা রেখেছি, মানে আমরা যেরকম রুটি খাই ঠিক তার থেকে সামান্য একটু মোটা। খুব বেশি মোটা করলে কিন্তু আবার ভাজার সময় ভাজতে একটু সমস্যা হবে। রুটি বেলে নেওয়ার পর এরকম একটা আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে পুরো রুটিটার ওপরে এভাবে ফুটো ফুটো করে নেব। এইভাবে ফুটো ফুটো করে নিলে কি হবে, যখন ভাজবো আমরা ঠিক সেই সময় কিন্তু দেখবেন লুচির আকারে ফুলে যাবে না।
সব রুটিটার ওপরে দেখুন আমি এরকম ভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। আর তারপরে নিয়েছি এখানে একটা কৌটোর ঢাকনা। এরকম কৌটোর ঢাকনা ছোট বড় যেমন মাপের ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন, যেরকম আকারে যেরকম শেপে আপনারা তৈরি করতে চাইছেন ছোট বড় বিস্কুটটা। এবারে বিস্কুটের আকারে শেপ দেওয়ার জন্য এই ঢাকনাটা এইভাবে ওপরে দিয়ে হাত দিয়ে এভাবে চেপে দিতে হবে। একটু জোর করে চেপে দিয়ে একটুখানি এভাবে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে শেপটা তৈরি হয়ে যাচ্ছে। আরো একটা করে নিচ্ছি। প্রথমে সবগুলো এইভাবে কেটে নেব, তারপরে তুলে নেব। এইভাবে করলে দেখবেন অনেকটা কিন্তু সুবিধা হবে, আর দেখবেন শেপগুলো কিন্তু সব সমান হচ্ছে। সব বিস্কুটগুলো কেটে নিয়েছি। এবারে এক এক করে বিস্কুটগুলোকে তুলে নেব। এই দেখুন ঠিক এরকম করে করে নিয়েছি, খুব একটা বেশি বড় করে নি। যদি মনে হয় আরেকটু বড় করবেন তখন কিন্তু আরেকটু বড় করে কেটে নিতে হবে। দেখুন অনেকগুলো বিস্কুট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর ঠিক এরকম হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন দেখতে। আর খুব বেশি কিন্তু মোটা করিনি। দোকান থেকে আলু বিস্কুট কিনে খাওয়া যেমন সহজ, তেমন কিন্তু বাড়িতেও তৈরি করে নেওয়াও খুব সহজ। কারণ আজকে আমি যে সমস্ত উপকরণ দিয়ে বিস্কুটগুলো তৈরি করছি সেগুলো দেখবেন প্রায়শই আমাদের সকলের ঘরেই কিন্তু থাকে। তাই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন এরকম ভাবে, খুব সামান্য কিছু উপকরণে কিন্তু অনেকগুলো বিস্কুট একসাথে তৈরি করে নিতে পারবেন। সব বিস্কুটগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছি। আর এই বিস্কুটগুলোকে শেপ দিয়ে নেওয়ার পর খেয়াল করবেন, এই যে বিস্কুটটা আমি নিয়েছি দেখুন এর অপর দিকটাও কিন্তু এরকম ভাবে ছিদ্র করে নিয়েছি। যদি এরকম ছিদ্র না করেন তাহলে দেখবেন এই অপর দিকটাতে যদি ছিদ্র না থাকে তাহলে লুচির মতন ফুলে উঠবে যখন ভাজবো। তাই অবশ্যই করে খেয়াল রাখতে হবে যেন অপর দিকটা পর্যন্ত ছিদ্রটা ঠিকঠাক হয়। সব বিস্কুটগুলো তৈরি করে নেওয়ার পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকের বিস্কুটগুলো যেহেতু আমি বেক করব না, তার জন্য তেলে ভাজবো। আর তেলে ভাজার জন্য কড়াই তেল দিয়ে দেবো, আর তেলটাকে হালকা করে গরম করে নেব। আর আজকের বিস্কুটগুলো আমি যেহেতু তেলে ভাজছি, তবে আপনারা চাইলে কিন্তু বিস্কুটগুলোকে বেক করেও নিতে পারেন। তেলটা হালকা গরম করে নেওয়ার পর এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই করে হালকা গরম তেলে দিতে হবে, কারণ বেশি গরম হয়ে গেলে তখন দেখবেন তেলটার উপরে দিতে না দিতে বিস্কুটগুলো ভেসে উঠছে। এই দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে তেলের উপরে ভেসে উঠছে, আর একটাও কিন্তু লুচির মতন ফুলে ওঠেনি। এরকম ভাবে একটুখানি বিস্কুটের উপর যদি ছিদ্র করে নেন তাহলে দেখবেন বিস্কুটগুলো লুচির মতন ফুলে যাবে না। যখন এরকম তেলের উপরে ভেসে উঠবে তখন নাড়াচাড়া করবেন, তার আগে কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, তাতে করে দেখবেন বিস্কুটগুলো ভেঙে গিয়ে শেপটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর জালটা ওরকমই একদম লোতে থাকবে, হালকা আছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে।
মিনিট 5-6 মতন আমি ভেজে নিয়েছি বিস্কুটগুলো। আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা রং আসতে শুরু করেছে। তবে এই বিস্কুটগুলো এরকম হালকা আছে, একটুখানি সময় নিয়ে ভাজতে হবে। যত সময় নিয়ে ভাজবেন তত দেখবেন বিস্কুটগুলো অনেক বেশি মুচমুচে হবে। আর একটুখানি আমি গাঢ় করে ভেজে নেব। বিস্কুটগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং এসে গেছে, দেখুন একটু গাঢ় করে রংটা করে নিয়েছি। আর এবারে কিন্তু দেখতে যেমন ভালো লাগছে তেমনই কিন্তু এরকম একটু গাঢ় করে ভাজলে রংটা যদি এরকম একটু গাঢ় হয় তাহলে দেখবেন খুব সুন্দর মুচমুচে হবে। তবে একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজবেন। বিস্কুটগুলো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর আওয়াজ শুনেই বুঝতে পারবেন এটা কেমন মুচমুচে হয়েছে। তেলটা একই রকম হালকা গরম রয়েছে। এবারে বাকি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব বিস্কুটগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর এক এক ব্যাচের বিস্কুটগুলো ভাজতে কিন্তু 8 থেকে 10 মিনিট মতন সময় লাগবে। তবে একটু সময় লাগলেও হাতে সময় নিয়ে যদি বিস্কুটগুলো ভেজে নেন দেখবেন খুব সুন্দর মুচমুচে হবে। আর একসাথে দেখুন অনেকগুলো কিন্তু বিস্কুট ভেজে নেওয়া যাবে। এই বিস্কুটগুলো কিন্তু এভাবেই খাওয়া যায়। তবে এই বিস্কুটগুলো যখন দোকান থেকে আমরা কিনে খাই দেখবেন ওপরে কিন্তু একটা হালকা মশলা দেওয়া থাকে। তো এখানে আমি কিছু মশলা যোগ করে দেবো যাতে করে বিস্কুটগুলো খেতে আরো বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কারণ ঝাল মিষ্টি সব রকম একটা স্বাদ থাকে। খুব সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি রসুনের গুঁড়ো। এই রসুনের গুঁড়োটা যদি আপনারা না দিতে চান তাহলে কিন্তু নাও দিতে পারেন। তবে দোকান থেকে আমরা যে আলু বিস্কুটগুলো কিনে খাই তার মধ্যে কিন্তু রসুনের ফ্লেভার থাকে। তো আমার কাছে ফ্লেভার নেই, তাই আমি রসুনের গুঁড়োটাই ব্যবহার করছি। আর এটা কিন্তু আমার বাড়িতে বানানো। যারা বাড়িতে রসুনের গুঁড়ো বানাতে চান তারা কিন্তু আমার ভিডিওটা দেখতে পারেন। খুব সহজে রসুনের গুঁড়ো বানিয়ে নেওয়া যায়। আর এটা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। এই বিস্কুটগুলোর আওয়াজ শুনলেই বুঝতে পারবেন যেগুলো কেমন মুচমুচে হয়েছে। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। যদি মনে হয় মশলা ছাড়া খাবেন তাও কিন্তু খেতে পারেন। এইরকম ভাবে বিস্কুটগুলো তৈরি করে নিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেকদিন পর্যন্ত দেখবেন এরকম মুচমুচে থাকবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন মুচমুচে হয়েছে। আওয়াজ শুনলে বুঝতে পারবেন কেমন শক্ত হয়েছে। এই দেখুন ভিতর পর্যন্ত কিন্তু ভাজা হয়েছে আর খুব সুন্দর মুচমুচে হয়েছে। এই বিস্কুটগুলো চায়ের সাথেও খেতে পারবেন বা শুধু মুখেও খেতে পারবেন, সব রকম ভাবে ভালো লাগবে।
এরকম মশলাদার আলু বিস্কুট এখন আপনারাও খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর এর জন্য কিন্তু কোনো রকম কোনো দামি উপকরণের দরকার পড়বে না। আমাদের বাড়িতেই হাতের কাছে থাকা এমন কিছু জিনিস দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর এগুলো 1 থেকে 2 মাস পর্যন্ত বাড়িতে রেখে দিলে কিন্তু ভালো থাকে, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।